আরজিকর ইস্যুতে প্রতিবাদ ধ্বনিত হল রাখি বন্ধনে। হলুদ নয়, রাখির রং হলো কালো। প্রতিটি রাখিতে লেখা ছিল প্রতিবাদের ভিন্ন স্লোগান। এমনই ন হাজার রাখি তৈরি করে মেদিনীপুরে রাখি পরানোর কর্মসূচি করলেন মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। রবিবার রাত জেগে এই রাখি তৈরি করেছেন তারা। সোমবার সকাল থেকে পরানো শুরু হয় বিভিন্ন জায়গায়। বিকেল থেকে মেদিনীপুর শহর ঘুরে পথচারীদের সেই প্রতিবাদীরা রাখি পরালেন মেদিনীপুর মেডিকেলের ছাত্র ছাত্রীরা। স্লোগান উঠল আরজি করের ঘটনার বিচারের। মেদিনীপুর মেডিকেলের এই জুনিয়র ডাক্তাররা এগারোতম দিনেও ধর্ণা অবস্থানে অনড় রয়েছেন। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের রুমের সামনে ধর্ণা অবস্থান চালিয়ে যাচ্ছেন তারা। সেখানে বসেই রাখির বন্ধনের জন্য প্রতিবাদের রাখি বানিয়েছেন ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, ন হাজার এরকম প্রতিবাদী রাখি তৈরি করা হয়েছে। হাসপাতালে থাকা বিভিন্ন কর্মী, চিকিৎসক, পুলিশ, সাধারণ মানুষ সকলকেই সেই রাখি পরানো হচ্ছে। প্রতিটি রাখিতে বিভিন্ন রকম প্রতিবাদী স্লোগান রয়েছে। রাখিতে প্রত্যেকটাতে লেখা রয়েছে অভয়ার ভাই। সোমবার বিকেলে মেদিনীপুর শহর ঘুরে এই রাখি পথ চলতি মানুষ ও সাধারণ মানুষকে পরানো হয়। সোমবার বিকেলে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রতিবাদী জুনিয়র ডাক্তারের প্রতিবাদ মিছিল বের করেন মেদিনীপুরের রাস্তায়। মাথায় ব্যান্ডেজ বেঁধে প্রতিবাদী পোস্টার ব্যানার নিয়ে প্রতিবাদে সামিল হন।
দেখুন, আমার আমার কলিগ যেটা এক্ষুনি বললো, আজকে আমাদের প্রতিবাদের এগারোতম দিন। সে এগারোতম দিনে আজও আমরা এখানে বসে থেকে প্রতিবাদ করছি। আজকে একটা রাখি বন্ধন উৎসব যেটা হয়, কিন্তু উৎসব তো আমরা পালন করছি না, এটা আমরা হচ্ছে একটা ন্যায় বিচারের দাবিতে আমরা যারা অভয়ার বা তিলোত্তমার ভাই বোনেরা আছি তারা সবাই মিলে একটা একটা র্যালি করছি, যেখানে আমরা জনগণের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে আমরা এই ন্যায় বিচারের দাবিতে আজকে হচ্ছে গিয়ে এই রাখি বন্ধন উৎসব, মানে এই রাখি বন্ধনটা পালন করছি। তো আমাদের এই কালকে থেকে প্রচুর রাখি বানানো হয়েছে, সেখানে আমাদের প্রতিবাদের কথা লেখা রয়েছে। এটা আমরা সাধারণ মানুষের কাছে পড়িয়ে দেব এবং তাদেরকে আমাদের বার্তা জানিয়ে দেব এবং তাদেরকে বলবো তারা আমাদের যেন পাশে এসে দাঁড়ায়।
রাখি কালো রাখি দেখলাম, কালো রঙ, এটা কি প্রতিবাদের আলাদা কোনো?
হ্যাঁ, এটা তো অবশ্যই প্রতিবাদের একটা আলাদা কোনো চিহ্ন। এবার অনেকে কালো ব্যবহার করেছেন, আমরা যেরকম কিছু কিছু স্লোগান বা কিছু কিছু মানে আমাদের যে প্রতিবাদের ভাষা, we want justice, বা এই প্রতিবাদের বিভিন্ন ভাষা দিয়ে এই রাখি বানানো হয়েছে। মানে কিছু কিছু জন কালো রংটা ব্যবহার করেছেন প্রতিবাদের প্রতীক হিসাবে, আর আমরা ব্যবহার করেছি কিছু কিছু স্লোগান, তো যাতে আমরা আমাদের বার্তাটা সাধারণ মানুষের কাছে আরো জোরালোভাবে পৌঁছে দিতে পারি। এবং আমরা সবাইকে নিয়ে জনগণের মিছিলে হাঁটতে চাই এবং এই রাখি যে উৎসব, মানে এই রাখি যে রাখিকে উদ্দেশ্য করে আমাদের যে প্রচেষ্টা সেটাকে সফল করতে চাই। নাম প্রশাসে অনিচ্ছুক, আমরা সবাই হচ্ছে জুনিয়র ডাক্তারের ফ্যাকাল্টি।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।